আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। ইউটিউব জগতে আসছি প্রায় 3 বছর হয়ে গেছে। 3 বছরের মধ্যে 2 বছর অ্যাক্টিভ ছিলাম আর 1 বছর উধাও হয়ে গিয়েছি, তাই না? হয়তো আমাকে অনেকেই ভুলে গেছে, অনেকে বলতে ভুল হবে, যারা আমার সাথে অ্যাক্টিভ ছিল তারা সবাই হয়তো ভুলে গিয়েছে। জানি না আমার ওই আপুরা এখনো চ্যানেলের মধ্যে অ্যাক্টিভ আছে কিনা, কারণ আমার এই চ্যানেলটাই আমার কাছে ছিল না। তো বহুদিন পরে আবার কিন্তু চ্যানেলটাকে খুলে ফেললাম। চ্যানেলটা খুলে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। অনেকেই ভাবতে পারেন ওনার চ্যানেল তো ওনার কাছে ছিল, তাহলে এতদিন কেন খুলেনি? অবশ্যই আপনাদেরকে বলবো, চ্যানেলটা আমার কাছে ছিল, কিন্তু আমার যেহেতু ছোট বাবু ছিল তাই আর ওই আগ্রহ করে নেই যে ভিডিও করব। এখন যেহেতু চ্যানেলটাকে ওপেন করেছি, হয়তো ভিডিও দিতেও পারি, আবার না হয়তো চলেও যেতে পারি, জানি না সঠিক। কিন্তু অনেক ইচ্ছে হলো যে আমি আবার পুরোনো চ্যানেলটা খুলে আমি আমার কিছু প্রিয় আপুদের সাথে কমেন্ট বক্সের মধ্যে যোগাযোগ রাখি। আমি আমার আপুদেরকে অনেক মিস করতেছি, সে কারণে আবার চ্যানেলটাকে ওপেন করে তো আমি এই ছোট্ট একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করবেন। অনেকদিন ধরে যেহেতু ভিডিওতে ভয়েস দেওয়া হয় না, আমার কথাগুলো কিন্তু চেঞ্জ হয়ে গেছে, কারণ আমি তেমন ভাবে আগের মতো কথা বলতে পারতেছি না। তো একটা চ্যানেলে কিন্তু যখন সবসময় ভয়েস দেওয়া হয় বা আপনি সবসময় অ্যাক্টিভ থাকবেন, তখন কিন্তু এটার প্রতি একটু অন্যরকম ফিলিংস কাজ করবে। তো ওই রেগুলার ভাবে আপনি যেভাবে একটা চ্যানেলে কাজ করে আসবেন, আবার হঠাৎ করে এসে কিন্তু আবার সেরকম ভাবে কাজ করতে পারবেন না। জানি আমাকে সবাই হয়তো ভুলে গিয়েছে, তারপরে আমি চেষ্টা করব আবার এখানে আবার সবার মাঝে আমি একটু ভিডিও দিয়ে সবার সাথে যোগাযোগ রাখার জন্য। আসলে কিছু কিছু স্মৃতি, কিছু কিছু আনন্দ কিন্তু কখনোই ভোলা যায় না। যখন এই ইউটিউব প্ল্যাটফর্মে ছিলাম, তো আমার কিছু মিষ্টি মিষ্টি আপুদেরকে আমি এতটাই আপন ভেবে ফেলেছি, তো তাদের কথা কিন্তু খুবই মনে পড়ে। মনে হয় যেন আবার এখানে চলে আসি, এখানে এসে সবার সাথে আবার গল্প করি। তো ওই গল্প থেকে কিন্তু আবার ফিরে আসলাম। যাই হোক, আমি চেষ্টা করব সপ্তাহে একটা করে হলো ভিডিও দিয়ে আমার প্রিয় আপুদের সাথে কথা বলার। আচ্ছা, এখানে হচ্ছে আমি বাচ্চাদের জন্য কিছু প্যানকেক বানিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে রাত্রের ভিডিও। আমি এখানে বাচ্চাদের জন্য 4টা ড্রেস বানিয়েছি, তো এগুলো এখন আপনাদের মাঝে আমি শেয়ার করব। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে বা অনেকটা উপকার আসবে, কারণ আমরা যারা টেলারি কাজ করি বা তাদের কাছে কিন্তু এরকম টুকরা কাপড় অনেকগুলো পড়ে থাকে, তো সেই কাপড়গুলো আমরা বুঝতে পারি না কি করব। তো ওই কাপড়গুলো দিয়ে যদি আমরা ছোট ছোট ড্রেস বানিয়ে যদি আমরা বিক্রি করতে পারি বা বাচ্চা থাকতে যদি বাচ্চাদেরকে পরাতে পারি, তাহলে কিন্তু খুবই ভালো। বা ওই কাপড়গুলো কিন্তু আমাদের কাজে আসে। তো সেই ভাবনা থেকে ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, যদি উপকার আসে।
কাপড় থেকে উপরছে ওই কাপড়টা দিয়ে তারপরে হচ্ছে ড্রেসটা বানিয়েছি। এই তো নিচে হচ্ছে পিঙ্ক কালার লেস দিয়েছি, এখানে একটা পাইপিং দিয়েছি। আর এটাকে হচ্ছে আমি চিকন চিকন করে আমরা যে পেটিকোট বানিয়ে থাকি ওই পেটিকোটের মতো কাটাগুলা কেটে নিয়েছি। প্রায় অনেকটা দিচ্ছি, 1 2 3 4 5 6, এই পাশে 6টা, ওই পাশে 6টা। তো রাউন্ড একটু কম হয়ে গেছে, তো বাচ্চাদের জন্য ঠিক আছে। তারপর হচ্ছে এখানে বডিটা হচ্ছে আমি নিচের কাপড়টার সাথে ম্যাচিং করে বডিটা দিয়েছি। আর এখানে হচ্ছে আমি বোতাম লাগাবো, এখনো বোতাম লাগাইনি, তো এখানে বোতাম লাগাবো। আর হাতাগুলো হচ্ছে আমি সামান্য একটু রুমাল হাতার মতো দিয়ে দিয়েছি, দেখতে যাতে সুন্দর লাগে সেই কারণে, সাথে বেল্টও আছে। তো এই জামাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই তো, তো আমি আরেকটা ড্রেস দেখ, এই যে হচ্ছে একটা ড্রেস। এই ড্রেসটা কিন্তু নিচে দা অনেকটাই গিয়ার হয়েছে। এই তো, এটা কিন্তু সবটাই আলগা। এটার মধ্যে আমি বোতাম অ্যাড করব, মানে বোতাম লাগালে হচ্ছে কি সামনে দিয়ে লাগানো যাবে, এই কারণে বোতাম অ্যাড করব। আর এটার মধ্যে কাপড় কম ছিল, তাই বডিটা না আসার কারণে এই কাপড়টা দিয়ে আমি বডিটার উপর দিয়ে অল্প একটু দিয়ে দিয়েছি। দেখতে এটাও কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। আর এই জায়গাটার মধ্যে সামান্য একটু লেস লাগিয়ে দিয়েছি। আর হাতাটা কিন্তু কলসি হাতা দিছি আমি, আর গলা হচ্ছে গোল গলা। তো এটার সাথে ম্যাচিং করে নিচটাতে একটু পাইপিং দিয়ে দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। আমি এখানে হচ্ছে আলপিন মেরে রাখছি। এই তো দেখুন আমি খুলে দিচ্ছি, এই যে সবটা কিন্তু আলগা। এটাতে হচ্ছে আলপিন, এই যে পিছনে পার্টও সেম, পিছনে পার্টটা সেম ভাবে করছি। এখন হচ্ছে আমি আরেকটা ড্রেস দেখাই। এই তো দেখুন, এগুলো হচ্ছে আমরা যে কামিজ বানিয়ে থাকি, কামিজের সাইড গুলাতে যে কাপড়গুলো উপরে, ওই কাপড়গুলো দিয়ে হচ্ছে আমি মানে অল্প করে করে লেস দিয়ে নিছি। কারণ অনেক কামিজ থেকে কিন্তু বেশি কাপড় উপরে না, অল্প অল্প কাপড় উপরে, তো ওগুলা দিয়ে তো আর বেশি বড় কুচি দেওয়া যায় না, সেই কারণে ছোট ছোট কুচি দিছি। তো এটা হচ্ছে অন্য একটা কাপড়, এই কাপড়টা একটু তিন রকম হয়ে গেছে, কি বিশেষ করে দুই রকম কাপড় হলে কিন্তু জামাগুলো অনেকটাই সুন্দর হয়। আর এ জায়গায় হচ্ছে একটা সিট দিয়ে এখানে হচ্ছে আমি এটার মধ্যে হচ্ছে আমি বোতাম দেবো এই জায়গায় সুন্দর কারণে এই সাইড দিয়ে কুচি দিছি, এতে পিছনে কিন্তু চেন দিছি। আর এটা হাতাটা হচ্ছে নেগি হাতা দিছি।
এই জামাগুলো হচ্ছে আমি কিন্তু মানে বিক্রি করে দেবো আর কি, যেহেতু আমার ছোট বেবি আছে কিন্তু নাদিয়ার এগুলো লাগবে না, তো সেই কারণে হচ্ছে আমি এগুলো বিক্রি করে দেব। তো আমি আরো অনেকগুলো ড্রেস কেটে রাখছি, এখনো বানাইনি, যখন বানাবো ইনশাল্লাহ অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এই তো এটা একটা ড্রেস হলো, এটা গিয়ারটা কিন্তু অনেকটা বেশি হয়েছে। আর এই যে একটা ড্রেস, এই ড্রেসটা আমার কাছে এত একটা ভালো লাগে, কি যে বলবো আপনাদেরকে বলার মতো না। মানে মনে হয় যেন এটা আমি পরে ফেলি, বড় হলে অবশ্যই পরে ফেলতাম, কিন্তু এটাও আমার না দেওয়া লাগবে না, এটি সবচেয়ে বেশি কষ্টের ব্যাপার। এই ড্রেসটা কিন্তু খুবই ভালো লাগে। এটা হচ্ছে মানে এটাও কামিজের সাইড থেকে যে উপর ছিল ওই কাপড়গুলোই দুই পাশে দিছি। আর এটা হচ্ছে আমাদের সেলোয়ার কাপড় থেকে উপর ছিল। তো এটা কি হচ্ছে, এটা যেহেতু এক কালার তার জন্য আমি দুই পাশে লেস দিয়ে দিছি। আর এই গলাটা যে মানে কাপড়টা যেহেতু শর্ট হয়েছে, তো তাহলে তো জামাটা অনেকটা ছোট হয়ে যাবে, সে কারণে হচ্ছে আমি বডিটার মধ্যে আলগা কাপড় একটু অ্যাড করে দিছি, দিয়ে হচ্ছে বডিটার মধ্যে গলাটা আর হাতাটা লাগিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে পিছন দিয়ে ছোট্ট একটা টিপ বোতামের সিস্টেম করে দিছি, যদি গলাটা ছোট হয় তাহলে কি হবে, মাথাটা ঢোকাতে সুবিধা হবে সে কারণে। আর এই তো দুই পাশে হাতা নেগি হাতা দিছি। আর এটা হচ্ছে কি যদি মানে জোলা হয় কোনো সমস্যা নেই, এই তো আমি দুই পাশে দিয়ে এই তো নিয়ার দিয়ে দিছি। এই যে দেখুন, নিয়ারটার কারণে কিন্তু জামাটা আর একটু বেশি সুন্দর হয়েছে, তাই না? এই যে দুই পাশে দুইটা নিয়ার আছে, নিয়ারগুলো বেঁধে দিলে একটু সুন্দর লাগবে জামাটা। গিয়ারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই জামাটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। তো আপনাদের কাছে কেমন লাগলো আমার জামাগুলো দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
চারটা ড্রেস বানিয়েছি, চারটা ড্রেসই আপনাদের সাথে শেয়ার করেছি। তো আমার ড্রেসগুলো বানানো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্লিজ কেউ কিন্তু লাইক দিতে ভুলে যাবেন না। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ইনশাল্লাহ চেষ্টা করব সামনেতে আরো ভালো ভালো ভিডিও দেওয়ার। আমার কথাতে যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি কিন্তু আবারও বলতেছি, কারণ এতদিন পরে বয়স দিতেছি, আমি নিজেও বলতে পারতেছি না আমি কি বলতেছি। তো যাই হোক, তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।